আমার ঘরে কোথায় কোথায় সব খেয়ে খেয়ে কোথায় কোথায় লুকানো আছে। দাঁড়া, এখানে আগে কিছু একটা আছে, এখানে একটা আছে। কি বলছিলি তুই? এই এটা কাটা আছে, এটা আছে, এই যে এটা কাটা হয়ে এখানে লুকানো আছে। আচ্ছা ভালো কথা। আর বাকি কোথায় আছে বল? এটা এরকম থাকবে।
পালঙ্গের নিচে।
আচ্ছা এর নিচেও আছে। এ ভগবান, ই কোথায় কোথায় তুই ঢুকিয়ে রেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওটা কেটে দিবে, কেটে দিবে।
ইস, এ কবে খেয়েছিস? এ বাদাম, এটাকে কি সুন্দর ভাঁজ করে বালিশের নিচে রাখা।
3 দিন আগে।
ই ভগবান, এখানে, হ্যাঁ আরো এইখানে এইখানে এইখানে। এ তুই কি করেছিস?
কি হলো?
আর কোথায় আছে দেখি, দাঁড়া।
না, আর কোথাও নেই, আর কোথাও নেই।
আর একটা এখানে আছে দেখছিলাম, এই তো,
এ আর কোথাও নেই। এইখানে কি? এটা আমি রাখিনি, এটা অনেক টাইম আগে রাখা।
এই দেখ, অনেকটাই মাইকা রাখা। সে কোথায় ঢুকানো আছে, মানে এর ভিতরে ঢুকানো আছে, মানে সত্যিকারে কি বলবো। তো এটুকু তো ট্রেলার ছিল, বলে না যে এখনও ফুল মুভিটা বাকি আছে, তো আরও কিছু দেখতে হলে অবশ্যই সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। goodmorning তোমাদের সবাইকে। একদম সকাল সকাল সূর্যোদয় দেখাটা অনেকটা মানে অনেক সময় হয়ে ওঠে না। তো যাই হোক, ঘরে বাইরে নানা রকম কাজ থাকে আমার, কিন্তু তার সাথে আর একটা কাজ হলো যে মাঝে মধ্যে ছেলেকে নিয়ে একটু বেরোনো। মাঝে মধ্যে যদি না চালাই গাড়িটা তাহলে ছেলেও ভুলে যাবে, তাই মাঝে মধ্যে তাকে নিয়ে একটু বেরোনো হয়। তো সময় তো একদমই পাই না, না সকালে না সন্ধ্যেয়, কারণ তোমরা সবাই জানো এখন ঘর বাইরে সবটাই সামলাতে হয়। তো তাও আজকে একটু সময় করে বেরিয়েছি সকাল সকাল, ওয়েদারটা শীতকালের সকাল। আর এটা হচ্ছে আমাদের সিলিকন সিটি। তো সকালবেলা একদম ফাঁকা থাকে, আর তখনই গেলে মোটামুটি ভালো চালানো যায়। তো পুরো সিটিটা তোমাদেরকে একটু দেখাবো। এখানে আরাধ্যা মন্দির, আরাধ্যা মন্দির থেকে যে সিলিকনের বাস স্ট্যান্ড, এইটা হচ্ছে মানে মেন জায়গাটা। এইখানে দু সাইডে দোকান থাকে। সন্ধেবেলা তো প্রচুর মানে রাস্তায় লোকজন, দোকানপাট পুরো ভরা থাকে। কিন্তু সকালবেলা তো শুধুমাত্র ডিউটি যারা যায় ডিউটির বাসগুলো থাকে, তাও স্ট্যান্ডে থাকে। এখানটায় পুরো একদম ফাঁকা, মানে এটা যে এত জনগণ থাকে এটা সকালবেলা মনে হয় না। তো যাই হোক, আজকে অবশ্যই শেয়ার করবো যে ওই ট্রেলার যেটুকু দেখালাম তার ফুল মুভিটা কেমন আছে। মানে আমি নিজেও রীতিমতন অবাক হয়ে গেলাম। তো ভাবলাম তোমাদের সাথে এটুকু তো আমি শেয়ার করবোই, কারণ যেখানটা আমারও ভালো লাগছে। তো যাই হোক, এইখানে মোটামুটি সব কিছু পাওয়া যায়। এই সিলিকন সিটি ছোটো হতে পারে, বাট এর মধ্যে সমস্ত কিছু আছে। মানে যা যা খোঁজা হয় আমরা, মানে আমাদের চাই, সমস্ত দোকানপাট কিন্তু এখানটাতেই আছে। ছোট হলেও কোনো পাওয়া যায় না এরকম কিছু নেই। তো যাই হোক, সেখান থেকে এসে তারপরে আবার স্কুলে বেরোবো, টিফিন টিফিন বানাবো, তারপরে তো সমস্ত কিছু আছে, স্কুলে যাব। আর ভাবছি অনেক দিন পর তোমাদের সাথে একটু মেলাটাও ঘুরিয়ে আনবো, কারণ মেলাতে আমরা একটা গেম খেলেছিলাম। গেম খেলে কি পেয়েছি সেটা অবশ্যই একটু শেয়ার করব, কারণ কি পেয়েছি সেটা হচ্ছে বড় মজার একটা জিনিস ছিল। আমি খেলতে চাই না, কিন্তু অনেক সময় না মেলা গেলে বিশেষ করে এইসব জিনিসগুলো দেখলে মনে হয় না একটু খেলে নিই, আবার কখন খেলা হবে না হবে একটু খেলে নিই। দেখো মনটা যতটা ফ্রি রাখা যায় মনকে, ব্যাস অতটুকুই। এগুলো ওই রকম নয় যে খেলতে হবে খেললাম ওইরকম নয়, অনেক সময় ভালো লাগে। তো কথা বলতে বলতে বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম, এটাই হলো সেই বাস স্ট্যান্ড। তো এবার আমরা আমাদের মানে বাম দিকে আমরা চলে যাব, আমাদের বাড়ি হচ্ছে বাম দিকে। তো এটা সিলিকন সিটির বাস স্ট্যান্ড আছে, পুলিশ চৌকিও আছে, শৌচালয়ও আছে, এখানে নানা রকম দোকানপাট, অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সব কিছু আছে। তো এই হচ্ছে শৌচালয়ের দিক দিয়ে এবার আমরা এদিকে বেরিয়ে যাচ্ছি। আর এবারে চলো ট্রেলারটা দেখাই।
এত কি কি খেয়েছিস, তার কি কি আছে জমানো সেটা
এই যে মার এগুলো সব জমানো গুলো।
তুই ওই এদিকে তাকিয়ে কি মজা করছিস? নে বার কর, এক একটা বার কর, আমি শুধু দেখি। হ্যাঁ বার কর, এখানে বার কর। হ্যাঁ পাঁচ ওরা, পাঁচ ওরা না দেখি একবার দেখাস, পাঁচ ওরা একবার তো কত দিনের জমানো আছে, ফালতু বকিস না।
এ নোংরা করবো না, অনেক অনেক আছে। এটা 6 মাসে, 6 মাসে না, আরো বেশি, আরো বেশি।
আরে বেকার কথা, সর সর, আচ্ছা সর।
আর বেরই করাইনি আমি, যখন থেকে ঘরে আছি তখন থেকে একবারও বের করাইনি।
এটা হচ্ছে কুরকুরে। আচ্ছা এটাতেও বিস্কিট ছিল, biscuit hide and seek.
আরে ইয়ে এটা hide and seek
আচ্ছা এটাতে কি ছিল?
Oreo.
Oreo biscuit. আচ্ছা বিস্কিট ছিল।
আরে এগুলো তো প্লাস্টিক গুলো, আরে এগুলো অন্য প্লাস্টিক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর এটা কি ছিল?
লিয়ে লেস, লেস নয় মানে বালাজির লেস।
লেস, বালাজির লেস। আচ্ছা এও ওরিও। আচ্ছা এটাও ওরিও। আচ্ছা এটাও সেই বালাজির লেস। এই যে এটা পুরোটা খোল দিলে বসে যাবে। এটা কিন্তু অনেক বড়।
আরে হো নোংরা, আরে নোংরা করো না।
আরে দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, এগুলো কিন্তু অনেক বড় বড়। এগুলো কত নেয়?
আরে অনেক বড় নয় গো,
এগুলো 40 টাকা। এই যে এখানে আছে 40 টাকা। ও দেখা, যাই হোক, এই যে 40 টাকা।
হাওয়া ভরা থাকে একটা এর মধ্যে।
দেখাও যাচ্ছে না, আমি দেখাতে পাচ্ছি না, বসে বসে দেখছে। এই যে এটা ভাকর বড়ি। আচ্ছা এটা দাঁড়া, লিটল হার্টস।
এটা তো ওখানে শেষ হয়ে গেছিল, এটা ওখানে শেষ হয়ে গেছিল, ওখানে এখানে এনে ফেলেছি।
আচ্ছা দাঁড়া দাঁড়া এক সেকেন্ড দাঁড়া। এটা হচ্ছে সোয়াস্টিক। আচ্ছা এটা হচ্ছে, না তুই দেখা না, আমি দেখাতে পারছি না। হ্যাঁ না, হ্যাঁ এই হচ্ছে সেই বালাজি।
এই যে সেম
বালাজির তো একটা দুটো তিনটে। আচ্ছা সোয়াস্টিক। আচ্ছা তারপরে আরও আছে এখানে, এটা কি কেক। আচ্ছা ওরিও। এটা কি সব একবার দেখা, সোয়াস্টিক, আবার সুন্দরভাবে ভাঁজ করা। এই যে দাঁড়া এক সেকেন্ড, এটা লেস প্যাকেট, এক সেকেন্ড। এটা হচ্ছে বাউলি ক্রোশন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে এই যে ছোট লেস।
ক্রোসন
আচ্ছা এগুলো কি বারবান। আচ্ছা, এখানে একটা চকলেটও আছে।
এটা শুধু আমার নয়, এটা ফ্রিজের সব জায়গায় মিলিয়ে।
আচ্ছা, আর এর মধ্যে আরো ছোটো মোটো আরো অনেক আছে, চকলেট আছে, চকলেট আছে, চকলেট আছে এর মধ্যে। আরে এর মধ্যেও আছে বাউলি ক্রোশন 1, বাউলি ক্রোশন 2,
একটা পেন পেন পেন, ওই একটা পেন পড়ে আছে, ওই যে ওই পেনটাও আছে।
এতগুলো আছে। হ্যাঁ বাহ, এতগুলো মোটামুটি আছে। একটা
এবার তুমি রাখবে এইগুলো, না রাখো এবার।
এতগুলো সে কখন কখন খেয়ে
এতগুলো জিনিস সে কবে খেয়েছে এবং সেগুলো যে জমা করে এইভাবে রেখেছে সেটা সত্যিকারে আমারও জানা ছিল না। তাই আমি যখন দেখলাম ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর সবথেকে বড় কথা, ও কিন্তু খুব একটা বাইরের জিনিস খায় না, কিন্তু যখন সে পড়তে বসে তখন তার ছোটো মোটো খিদে পায়। তো ওই ছোটো মোটো খিদে থেকে সেখান থেকে জমতে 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 আজকে এতগুলো জমে গেছে যে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে মেলায় এলাম। আর মেলাতে এসে যে গেমটা আমি খেলি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে একটা মজার গেম খেলেছি এবং মজার গিফট পেয়েছি, সেই গেমটা হলো এই গেমটা। তোমরা কারা কারা খেলেছো এই গেমটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানিও। আমি এই গেমটা আগে কখনোই খেলিনি, কিন্তু যবে থেকে মজা এসছে, ইন্টারেস্ট পেয়েছি, তবে থেকে কিন্তু আমার এই গেমটা খেলতে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, খুব যে খেলি তা নয়, একবার খেলি, বেশ ভালো লাগে গেম খেলতে। আর এটা দিওয়ালির মেলা, দীপাবলির মেলা। তো যাই হোক, গেমটাতে মোটামুটি সেইভাবেই গিফট রেখেছে যে যেটা নর্মালি খুব একটা পড়ে যায় সবার, সেখানে গিফট সেরকম কিছু নেই। এই টুকটাক বা এই যে আমি এই গিফটটা পেলাম, দেখতেই পেলে, তোমাদের সাথে আরেকবার শেয়ার করে নেব। যাই হোক, তোমরা কেউ মজা করো না, কারণ কিছু করার নেই, একটু হলেও তো পেয়েছি, যাই পেয়েছি সেটা নিয়েই আমরা খুশি, খেলেছি, এটাই হচ্ছে মজার ব্যাপার, আনন্দের ব্যাপার। তো কোনো চড়কে কিন্তু আমরা চড়িনি, কারণ আমি তো চড়কে চড়ি না, ভয় লাগে, আর ছেলে সঙ্গী পেলে চড়ে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো।